ঘরোয়া ফুটবলে আগামী বছর থেকে নতুন সংযোজন হচ্ছে চ্যালেঞ্জ কাপ। ফিরছে কোটি টাকার জনপ্রিয় সুপার কাপও। এতে পেশাদার লিগের বাইরে স্বাধীনতা কাপ ও ফেডারেশন কাপ সহ হবে 4টি টুর্নামেন্ট। ডিবিসিকে একান্তে এসব জানালেন বাফুফে সহসভাপতি ও পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান ইমরুল হাসান।
ঠিকঠাক মতো দিতে পারেনি, রেফারি জানিয়ে দিয়েছে।
ইউরোপীয় ধাঁচের স্পর্শ আসছে বাংলাদেশের ফুটবলে। পেশাদার লিগ আর ফেডারেশন কাপ চ্যাম্পিয়নদের নিয়ে হতে যাচ্ছে চ্যালেঞ্জ কাপ, যা দিয়ে মাঠে গড়াবে ঘরোয়া ফুটবলের ২০২৪-২৫ মৌসুম।
আগামী বছর থেকে দুটো টুর্নামেন্ট বাড়তি করার আমাদের পরিকল্পনা আছে। এর মধ্যে একটি হচ্ছে চ্যালেঞ্জ কাপ, আর একটি হচ্ছে যেই সবার আকাঙ্ক্ষিত সুপার কাপ। এই দুটো টুর্নামেন্ট আমাদেরকে আবার মাঠে নামানোর ইচ্ছা আছে।
সবশেষ ফেডারেশন কাপ এবং বিপিএল চ্যাম্পিয়ন দল দুটো অংশ নেবে চ্যালেঞ্জ কাপে। স্প্যানিশ কোপা দেল রের আদলে চ্যালেঞ্জ কাপ হবে প্রতি বছর, তবে তা হবে ভিন্ন ভিন্ন নামে।
আর যেহেতু এবারে লিগ এবং ফেডারেশন কাপ দুটোতেই বসুন্ধরা কিংস চ্যাম্পিয়ন আছে, সেখানে লিগ রানার্স হিসাবে মহারানী এই খেলাটাকে খেলার যোগ্যতা অর্জন করবে। আমরা প্রতি বছরই আমাদের সাবেক প্লেয়ারদের নামে এটার নামকরণ করব। হয়তো কোনো বছর কাজী সালাউদ্দিন চ্যালেঞ্জ কাপ, কোনো বছর আব্দুল সোবহান চ্যালেঞ্জ কাপ, কোনো বছর সালাম মুর্শিদি চ্যালেঞ্জ কাপ।
বাফুফের নির্বাচন ২৬ অক্টোবর। তার আগে সেপ্টেম্বরে চ্যালেঞ্জ কাপ ও ফেডারেশন কাপ শেষ করতে চায় লিগ কমিটি। পরে হবে পেশাদার লিগ বিপিএল। আর বিদেশি খেলোয়াড় ছাড়া স্বাধীনতা কাপ দিয়ে শেষ হবে এবারের মৌসুম। আন্তর্জাতিক শিডিউলের সাথে মিল রেখে সব প্রতিযোগিতা শেষ করতে চায় বাফুফে।
প্রথম বিভাগ লিগ মাত্র লিগ শুরুর দিকে, এমন অবস্থায় এই লিগ তো আমাদেরকে শেষ করতেই হবে। বাধ্যবাধকতা রয়েছে নির্দিষ্ট সময়ে শেষ করা। যে মাঠ সংকট খুব প্রবল, আমরা যদি নির্দিষ্ট সময়ে শেষ না করতে পারি তাহলে হয়তো পরবর্তী কোনো একটা লিগ এটার জন্য আটকে যাবে।
৮ দিন বন্ধ থাকার পর এরই মধ্যে মাঠে গড়িয়েছে প্রথম বিভাগ লিগ। মাঠ সংকটের কথা মাথায় রেখে সব আসর ঠিকঠাক শেষ করতে জোর দিচ্ছেন প্রফেশনাল লিগ কমিটির চেয়ারম্যান.
তো আমাদের সুপার কাপে একটা ভালো প্রাইজ মানি আমরা দিব বলে আশা করছি।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.